আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে যাব একটা গ্রামে। আর গ্রাম হচ্ছে মন ভালো করার একটা অন্যরকম একটা মন্ত্র বলা যায় যেটাকে। আর যে মন্ত্র পাঠ করলে আপনি আপনার অন্তরকে জুড়িয়ে নিতে পারবেন এবং সেই সাথে দেখতে পাবেন গ্রামের বিভিন্ন শাকসবজির ক্ষেত এবং সবুজের সমারোহ, যেটা আপনার মনকে প্রফুল্ল করবে। এবং নানা রকম সবজির ক্ষেত, বাঁধাকপি, ফুলকপি, টমেটো, বিভিন্ন ধরনের সবজির ক্ষেত আপনার মনকে জুড়িয়ে দেবে। এবং সেই সাথে সর্ষের ক্ষেত, যেখানে হলুদের সমারোহ আপনার চোখকে জুড়িয়ে দিবে এবং মনে অন্যরকম এক প্রশান্তির জন্ম দিবে। ধন্যবাদ।